জল আর খাবার দুটো মুখে তুলে দিতে না পারে, তার এখানে প্রার্থী দেওয়ারই কোনো অধিকার কে জনসভায় রূপান্তরিত করেছে। আমি সর্বপ্রথমে তাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অরূপ খাঁ এমএলএ, এখানকার এমএলএ আমার বোন জ্যোৎস্না মান্ডি এমএলএ, সুশীল মণ্ডল রানীবাঁধ ব্লক তৃণমূল, অমিয় পাত্র শালতোড়া থেকে সম্ভবত, উনি এর আগে তালডাংরায় আগে কিছুদিন আগে উনি এমএলএ দাঁড়িয়ে জায়গায় দাঁড়াবেন। তিনি জানেন তিনি প্রথম হবেন না, দ্বিতীয় হবেন না, তৃতীয়, চতুর্থ, পঞ্চমের জন্য লড়াই। কংগ্রেস সে বাঁকুড়ায় আমি দাঁড়িয়েছি এটা শুনেই তারা বলেছেন আমরা বাঁকুড়ায় কোনো প্রার্থী দেব না। আর হাতে রইল নরেন্দ্র মোদীর কোনো লোক হয়তো কলকাতা থেকে পৌঁছয়নি। আমাদের দেওয়াল লেখা শেষ, আমার প্রচার অনেক জায়গায় বিধানসভা অনুযায়ী অর্ধেক হয়ে গেছে, আমার প্রার্থী নেই। আমি শুনেছি বিজেপি নাকি আমাদের সঙ্গে লড়াই করবে। কোথায় বিজেপি? কার সম্পর্কে বলবো, কার বিরুদ্ধে বলবো? যে পার্টি বসে আছে কবে মমতা ব্যানার্জি কারুককে তৃণমূল থেকে তাড়িয়ে দেবে আর ওরা খপ করে তাকে ধরে নিয়ে এসে তাকে প্রার্থী করে দেবে।
কোথায় প্রার্থী? আপনারা যারা বসে আছেন অনেক রাজনীতির সাক্ষী, আপনারা অনেকবার ভোট দিয়েছেন। আপনারা বলুন তো, আমরা তো আমাদের বিরুদ্ধে লোকেদের সম্পর্কে বলবো, কার বলবো? আবার কদিন পরে সে দাঁড়াবে, আবার আমাকে এসে আপনাদের কথা বলতে হবে তার সম্পর্কে। আমি এরকম একটা বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছি। আপনাদের কাছে তবুও আমি এসেছি। এর আগে একবার কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলাম, কংগ্রেসের অবস্থা ভালো ছিল না তখন। এখানকার মানুষের, সব মানুষের বেশিরভাগ ভোট আমি পাইনি।